Hello everyone, welcome to another blog of Sayak Soumita. আজকে আমরা চললাম লোকনাথ বাবার মামার বাড়ি, মানে চাকলাতে।
চাকলা।
এই জয় বাবা লোকনাথ।
তো জয় বাবা লোকনাথ। তো
মা আজকে বাবা নেই।
আমরা মায়ের সাথে ভিজিট করি, তো অনেকদিন যাওয়া হয়নি।
হ্যাঁ, মাঝে মাঝে যাই বাবা, এমন ভিজিট করি বলছে যেন
হ্যাঁ, মানে ঠাকুরের কাছে মাঝে মাঝে যাই, বাট আমার মা কাকিমারা ছিল না বলে আর মানে আমরা আসতে পারিনি, মানে আমাদের অতটা এরা আসলেই ঠেলাঠুলি করে নিয়ে আসে।
অনেকদিন যায়।
তো এইটাই হচ্ছে ব্যাপার। তো আজকে যাবো, আজকে অনেক লেট করে বেরিয়েছে, আর রাস্তাঘাটে এত জ্যাম, এই বারাসাতের মোড়টা পেরোতে যা জ্যাম হয় মধ্যমগ্রাম বারাসাত ওই এরিয়াতে।
বাবা এইদিকে
আর এটা ওয়ান ওয়ে রোড, তো খুব মানে প্রবলেমেটিক, মানে সরি না, এটা ওয়ান ওয়ে তো, আচ্ছা সরি টু ওয়ে, ঠিক আছে, টু ওয়ে রোড, তো সেই জন্য মানে গাড়ি চালাতে খুবই অসুবিধা হয়, মানে খুব কনসিয়াসলি গাড়ি চালাতে হয়।
ওয়ান ওয়ে না টু ওয়ে।
তো যাই হোক, আমরা এখন যাই, ওখানে পৌঁছবো, আর তারপরে বাবাকে পুজো দেবো, ঘুরে দেখবো, তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে, তুই গাড়ি চালা বাবা, এমনি হয় না আবার বারবার এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে।
এই গাছটা দেখ টুকি, হ্যাঁ, দুটো গাছের মাথা একে অপরকে মানে আটকে দিয়েছে।
এত বিচ্ছিরি এই লরিটা।
হ্যাঁ, মানে একটা গাছের মাথা একটা গাছের সাথে পুরো আটকে গেছে, দেখ পুরো একদম।
হ্যাঁ,
এই টাকি রোডটা দিয়ে আমরা প্রতিবারে যাই, বেশ ভালো লাগে, চারিদিকটা গাছগাছালি, পুরো ঠান্ডা, বেশ সুন্দর, দেখতেই ভালো লাগে, I soothing view.
এগুলো দেখলেই ভাল লাগে।
Finally আমরা এসে গেছি চাকলা ধামে। তো এখানটা দেখো, এই দেখো চারিদিকটা এইরকম। এখানে ঢুকলেই তোমাদের সুভেনিয়ার শপ একটা আছে, বেশ সুন্দর। এরকম একটা গাছে কাঁঠাল ধরেছে, টুকি যাচ্ছে। এইটা হচ্ছে বাবা চাকলার ধাম, মানে লোকনাথ বাবার ধাম। ওই দিকটাতে বাজার হাট এইসব আছে, ওই দিকটাতে সবজি বাজার টাজার আছে। এই দেখো কত কাঁঠাল ধরেছে। এইটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির। সবাই একবার জোর করে বলে দাও বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। যেখানে বসে মহাপ্রসাদ খাওয়ানো হয় ওই দিকটাতে, মানে ওই পাশের দিকটাতে, ওই দিকটা এখন বন্ধ হয়ে গেছে। মানে অলরেডি তো 3টে বাজতে যাচ্ছে, তো মহাপ্রসাদ খাওয়ানো বন্ধ ওই দিকটাতে। তো আমাদেরকে এইখানে এখন টেবিলে বসেই খাওয়ানো হবে, এই দিকটাতে আছে। তো এখন সৌমিতা গেছে ঠাকুরের দর্শন করতে, সেই জন্য কোনো কারোর সাথে কথা বলতে গেছে। আমি এখন সেই জিনিসটাই যাচ্ছি। এইখানটাতে নর্মাল টাইমে যা ভিড় থাকে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর জায়গা, এখানে আসলে তোমার মন একদম ভালো হয়ে যাবে। এই আমাদের পুজো দেওয়া হবে, তো আমরা যাচ্ছি ভেতরে। জয় বাবা লোকনাথ, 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 জয় বাবা লোকনাথ। আমরা মালা নিয়ে এসেছি ঠাকুরের জন্য। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। রণে বনে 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 জয় বাবা লোকনাথ, জয় জয় বাবা
বিষ্ণু পরমং পদ সদা বিশ্রান্তি শিবা দেবী অপবিত্র পবিত্র।
তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো ঠাকুরের কাছ থেকে আমরা বেরোচ্ছি। খুব ভালো লাগে এখানে আসলে, মানে একদম মনটা শান্তি। তো আমাদের প্রসাদ এসে গেছে, খিচুড়ি, মহাপ্রসাদ, ও সবজির তরকারি।
উইকেন্ডে তো যতটা
প্রসাদ এসেছে আর খিচুড়ি, সবজির তরকারি। এটা খাওয়ার যা মজা কি বলবো, এরও রিভিউ হয় না। দারুণ। সবাই এখন আমরা মিলে প্রসাদ খাচ্ছি ঠাকুরের, লোকনাথ বাবার প্রসাদ খেতে এতটা টেস্টি, মানে কি বলবো, খিচুড়িটাও যেমন সবজিটাও তেমন, মানে অসাধারণ, মানে বেশ ভালো খেতে, মানে খুবই ভালো লাগে। মানে ঠাকুরের প্রসাদের তো রিভিউ হয় না, বাট দারুণ খেতে লাগে আমার এখানের প্রসাদ। সাদা পোলাও এসে গেছে এখানে। এবার এসছে এঁচোড়ের তরকারি। দাদা একটু ওই সবজিটা হবে খিচুড়ির সাথে একটু দেবেন তো? খিচুড়ির সাথে যে সবজিটা এতটা ভালো লেগেছে, আর এঁচোড়ের তরকারিটা খুব সুন্দর, এত সুন্দর অ্যারোমা পোলাও দিয়ে খাওয়ার জন্য দারুণ। এই খাবারের কোনো রিভিউ হয় না। কেমন লাগছে খেতে বল তুমি?
আজকে খুব ভালো লাগছে,
দারুণ, দারুণ বানিয়েছে, দারুণ, ফাটাফাটি। এই জায়গাটা আসলে তোমাদের সত্যি কথা বলছি, মন একদম, মন প্রাণ শান্তি হয়ে যাবে। এত ভালো, এত পিসফুল জায়গা। মানে
সায়ক আগে এতটা ঠাকুরে ছিল না।
হ্যাঁ, লোকনাথ বাবাকে একটু মানতাম, রনে বনে জঙ্গলে যেখানেই পড়িবে আমাকে স্মরণ করিবে, বিপদে পড়িবে।
বিপদে পড়ে যাবে।
এই দাদা রান্না করেন, উনি দিচ্ছেন আজকে পায়েস। বাস বাস,
খিচুড়ি হবে।
দারুণ। তুমি তো খায় না পায়েস। যাওয়ার আগে ম্যাডাম প্রণাম করে নিচ্ছেন আরেকবার লোকনাথ বাবাকে। আমি না এনার মানে এনাকে ঠাকুরের থেকেও মানে ব্যাপারটা হচ্ছে ইনি যে গোটা পৃথিবী ঘুরে বেরিয়েছেন না, ওই সময়কার টাইমে কত বড় বড় পাহাড়, কত মরুভূমি অতিক্রম করে, কত নদী অতিক্রম করে গোটা পৃথিবী ঘুরে বেরিয়েছেন। মানে ওই জন্যই আমার ভাব মানে বিস্ময়কর লাগে, মানে কি করে একটা মানুষ পায়ে হেঁটে গোটা পৃথিবী ঘুরতে পারে। এই জায়গাটা দেখলেই আমার মনটা ভালো হয়ে যায় জানিস, বেশ সুন্দর। কত সুন্দর দেখ এখানে সব। এই জায়গাটাও বেশ সুন্দর করেছে, মানে আগের থেকেও আরো ভালো করে দিয়েছে, ভালো লাগলো।
হ্যাঁ,
এবার আমার শাশুড়ি মার হচ্ছে এঁচোড় কেনার পালা, মানে এবারে সবজি কেনার পালা, শাক সবজি।
এঁচোড়, হ্যাঁ, শাক সবজি।
এখানে একটু গ্রামের দিক তো, এখানে একটু সব সবজি তো ভালো হয়, টাটকা হয়, একটু সস্তা হয়। তো আমার শাশুড়ি মা
এটা আমার মা নয়, যারাই Chakla আসে সবাই এই কাজগুলো করে।
হ্যাঁ সবাই কেনে। তো গেটের বাইরে ওখানে দোকান আছে, সো ওরা কিনতে যাবে। তো আজকের ব্লগটা এখানেই নাকি?
হ্যাঁ
না একটু দেখিয়ে দেবো সবজি কেনা শাশুড়ি মার।
হ্যাঁ, সবজি কেনাটা দেখিয়েই দিই।
শীতকালটা এই জায়গাটা পুরো রমরমে থাকে, সবজির বিশাল বাজার থাকে। আবার এখন গরমকাল তো আর কোনো কিছু নেই, এই জায়গাটাতে পুরো সবজির বাজার বসে পুরো শীতকালের সময়টাতে। বাট এখন এখানে কিচ্ছু নেই। এখানে কত সুভেনিয়ার শপ আছে, কতগুলো লোকনাথ বাবার মূর্তি টুর্তি তোমরা কিনতে পারো, এখানে ডাবের দোকান, এটা সেটা, বাট অন্যান্য আর কোনো কিচ্ছু নেই এখানে। আজকে আরেকটা জিনিস মিস করে গেলাম, সেটা হচ্ছে এইখানটাতে বসে খাওয়ানো হয়। এই জায়গাটাতে দেখো, এই জায়গাটাতে বসে খাওয়ানো হয়, বাট এই যে বন্ধ হয়ে গেছে তো আজকে লোকজনও কম, বৃষ্টি হয়েছিল কালকে, তো সেই জন্য আজকে এই জায়গাটা বন্ধ আছে, নয়তো এটাতে খুব খাওয়ানো হয়। শীতকালের সময়টা আসবে এখানে পুরো গম গম করে পুরো এই জায়গাটা, লোক দাঁড়ানোর জায়গা হয় না। এইখানে একটা পুচকির সাথে দেখা হলো, বেচারার ঘাটা হয়ে গেছে দুপুরবেলায়। খাবার দাবার এরা ভালোই পায় এখানে। ওর আবার একটু সৌমিতা যেখানেই যাবে একটা করে মালাই দেওয়ার মানে ডাব খাবে, মালাই বালাই লোক কচি ডাব খায়, ও হচ্ছে মালাই বালাই খেতে হবে।
মোটা খাবেন না হালকা খাবেন?
হ্যাঁ, এটা পুরো নারকেল হয়ে গেছে।
না এত মোটা না, এত নারকেল।
আমি তো
যাই হোক, ডাব খাচ্ছে।
কোথায় যাচ্ছে যেখানে পারে যায়।
দেখবি সাদা জায়গায় যে পড়ে গেলে কিন্তু প্রবলেম হবে, সাদা জামাতে দাগায় দাগায়।
শ্বাস খাবেন না কচি খাবেন?
হুম হুম,
সত্য।
পুরো মোটা শ্বাস, মোটা শ্বাস। আমি খাবো না, আমি জল, আমার ভাল লাগছে না,
কেন?
এই আপনি হাত দেবেন না, ছোবেন না।
একদম একদম মোটা
না, 12 জনা 12 আছে তো।
মোটা শ্বাস পুরো ভাই। তোর এটা ভাল লাগে ভাই?
না, এটা তো হালকা।
একবার খেয়ে তো এমন শুরু হয়েছিল পেটের যন্ত্রণা, সে যে কি বলবে আন্দামানে।
তখন আমি একদম মানসিক ঠাকুরের কাছে মানত অব্দি করে নি যে আর খাবো না ঠাকুর, এবারটার জন্য বাঁচিয়ে দাও।
মিষ্টি, বাহ ভালো ভালো।
হ্যাঁ ভালো তো।
হুম।
তাও তো একটা ফটো তুলেছি মাম্পা মনুকে বলবো, মনু দেখ মাম্পা দেখ, তোদের ওখানে আছে।
হুম।